আসসালামু আলাইকুম, hello everyone, good evening, it's me NUHAHAT. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আমি সিম্পল একটা রেসিপি লইয়া আজকেও হাজির। রেসিপি হইল গিয়ে ফাফরা, এর সাথে আমার লাইফও ডিসকাস করবো মিলাই মিলাইয়া। তো সর্বপ্রথমই দেখলাম আমি গরম গরম তেলও কিছু ভালোবাসা ডালছি। অবশ্যই আমি জ্বালাইতাম না এই ভালোবাসাটা, আলহামদুলিল্লাহ এনে আমার ফ্যামিলির ভালোবাসা আছে অ্যান্ড আপনার ভালোবাসা আমি পাই আর পাইমো ইনশাল্লাহ, আশা রাখি আরও পাইতাম। অ্যান্ড নেক্সট দেখলাম আমি কিছু বাঁশ বাঁচছি, রং বেরঙের বাঁশ, সেটা খাওয়াইতাম পারছি কিনা জানি না, বাট নিজে খাইছি। তারপরে আইছে কিছু ছোট ছোট বাঁশ, নিত্য দৈনন্দিন জীবনের এটা লগে থাকে, আঙ্গুলের লাখান বাঁশ। অনেক আশেপাশে আসেন না অনেক মাতর মাঝে আঙ্গুল দিয়া মাতইন কুচাই কুচাইয়া, তো এইগু ওটাই। অ্যান্ড থার্ড এটা কিতা প্লেন, ও আচ্ছা প্লেন তো আমি চলছি না, তবে আশা রাখি সামনে দিয়ে চলতাম। অ্যান্ড আপনারা প্লিজ আমার সাপোর্ট করবা অ্যান্ড আমার লাগি দোয়া করবা যাতে আমি ট্রাভেল করতাম পারি অ্যান্ড আপনার লগে শেয়ার করতাম পারি। অ্যান্ড শেষ আইছে কিতা, ও কিছু পশু পাখি, সরি কেন পাখি নাই পশু আছে, হরিণের লাহান সেই। তো পশু লইয়া খোয়ার মতো কিছু নাই না আছে। আমরা সমাজও কিছু কিছু মানুষ আছেন যে দেখতে মনে হয় তারা মানুষ, বাট তারা ভিতর রূপটা পশুর মতো, ঠিক আছে। অ্যান্ড আমার এই ফুল মানে রং বেরঙের ফুল থাকে না, এটা এখনো ফুটছে না, বিয়ার ফুল I mean. তো দোয়া করবা ভালো একটা লাইফ পার্টনার পাইতাম, যে সময় ফুটবো তখন রং বেরঙের ফুল বাজিয়া খাইম, আপনার লগে শেয়ার করবো। অ্যান্ড অবশ্যই আমার ভিডিও যারা ভালো লাগে থাকে, আমার ভয়েস যারা ভালো লাগে থাকে, like comment share and subscribe করবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম, দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে।